AutoCAD two D floor প্ল্যানের জন্য কিভাবে window ডিজাইন করতে হয় সেটা আজকে দেখাবো। এখানে ফাইভ ফিটের একটা window তৈরি করা হয়েছে, এমনকি সাথে সানসেটের ডিজাইনটা দেখানো হয়েছে। আমরা এটা রেক্ট্যাঙ্গেল দিয়ে তৈরি করছি। রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি আর ই সি লেখে এন্টার। ওকে, দিক উল্লেখ করবেন মাউস দিয়ে কোন দিকে যাবেন, এই দিক না এই দিক। ওকে, এদিকে ফাইভ ফিট কমা দিবেন, এদিকে ফাইভ ইঞ্চি। আমাদের পার্টিশন হল কত ইঞ্চি? Five inch. Line নেবেন, এল লেখে এন্টার, মিড পয়েন্ট থেকে মিড পয়েন্ট অটোমেটিকভাবে আসবে। অফসেটটা নেবেন ওয়ান ইঞ্চি, কত ইঞ্চি নেব? ওয়ান ইঞ্চি। আপার পয়েন্টে ক্লিক, জাস্ট ডাউন পয়েন্টে ক্লিক। মিড পয়েন্ট থেকে কি করছি? মিড পয়েন্ট থেকে আপার পয়েন্টে ক্লিক করছি, ডাউন পয়েন্টে ক্লিক করছি, তারপর চেঞ্জ করে দিচ্ছি, জাস্ট ডিলিট করে দিলাম। এখন এটা আমরা সিলেক্ট করব, সিলেক্ট করে এখান থেকে কালারটা চেঞ্জ করব। কি কালার দিবেন এটা আপনার ব্যক্তিগত বিষয়। এখন আমাদের সানসেট দিতে হবে, এল লেখে এন্টার, বক্স সানসেটটা দেব, এদিকে সিক্স, এদিকে সিক্স, একইভাবে এদিকেও সিক্স, এদিকে সিক্স। এখন আমরা জাস্ট এখান থেকে আমরা হিডেন যেটা আছে হিডেনটা সিলেক্ট করব, আদার্সে যাচ্ছি। ওকে, এখান থেকে স্কেলটা কমায় দেব, থ্রি দিয়ে দিব। কত দেব? থ্রি। একইভাবে নিচেরটাও থ্রি দিয়ে দিব, ওকে দেব। ওকে দেওয়ার পর এখন এখান থেকে হিডেনটা সিলেক্ট করব, ম্যাচ করে দেব, এম এ লেখে এন্টার, জাস্ট এখানে ক্লিক করবেন, এ পাশে ক্লিক, এটা ক্লিক, একইভাবে এটা ক্লিক, এদিকে ক্লিক। ওকে, এভাবে সানসেটগুলো তৈরি করতে পারবেন। আমরা যদি এই কাজটা লাইন দিয়ে করি, এল লেখে এন্টার, ফোর ফিটের একটা window তৈরি করব, ফোর ফিট, এদিকে five inch, four feet five inch, অফসেটটা two ইঞ্চি নেব, ও লেখে এন্টার, টু লেখে এন্টার। ওকে, এভাবে কিন্তু তৈরি করা যায়। এখন এল লেখে এন্টার, এখান থেকে সানসেট দিতে যাই, এদিকে সিক্স সিক্স, এদিকে সিক্স, এদিকে ফাইভ ফিট, এদিকে সিক্স, জাস্ট ক্লিক করব। এখন ম্যাচ করে দিতে চাইলে এম এ লেখে এন্টার, জাস্ট এখানে ক্লিক করবেন, এই ভিতরে দুইটা ক্লিক করবেন, আশা করি দিতে পারবেন। এটাও যদি ম্যাচ করতে চাই এম এ লেখে এন্টার দিবেন, আগে যেটা ম্যাচ করবেন সেটা ক্লিক করে এখন জাস্ট এটা ক্লিক, এক ক্লিকে কাজ হবে। ওকে, রেক্ট্যাঙ্গেল দিয়ে আরেকটা ডিজাইন করা যায়, আর ইসি রেক্ট্যাঙ্গেল, থ্রি ফিটের একটা window তৈরি করি কিচেনের জন্য, থ্রি ফিট, আর ইসি লেখে এন্টার, থ্রি ফিট, অবশ্যই কমা দিবেন, এদিকে ফাইভ ইঞ্চি, অফসেটটা টু ইঞ্চি, জাস্ট সেটা এভাবে ডিজাইন করা যায়। এই ডিজাইনটা ব্যাপক পরিমাণ ইউজ হচ্ছে বর্তমানে। ওকে, সানসেট যদি দিতে চাই এল লেখে এন্টার, এদিকে সিক্স, এদিকে সিক্স, তারপর four feet six, just click করব, তারপর ম্যাচ করে দিচ্ছি, এম এ লেখে এন্টার, জাস্ট ক্লিক করবেন, সুন্দরভাবে ম্যাচ করে দেবেন।
ওকে, এভাবে চাইলে খুব সহজেই টু ডি ফ্লোর প্ল্যানের জন্য উইন্ডোগুলো তৈরি করতে পারবেন।